Hello, welcome to my page. তো বন্ধুরা দেখো, আমি রেডি বেডি হয়ে নিয়েছি, কেমন লাগছে জানিও। তো আমি হচ্ছে যাবো এখন ঘুরতে, তো কোথায় যাই সেটাই তোমাদের দেখ। তো গাইজ আমি চলে এসেছি নার্সারির ভিতর। তো কয়টা ফুল গাছ নেওয়ার দরকার আছে। তো এখানে দেখো ছোট ছোট গাছে কি সুন্দর আমের বোল এসেছে, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে আমবাগান, ওই পাশে ফুল গাছ সব কিছুই আছে। তো আমি এখান থেকে কয়টা গাছ নেবো, তো কি কি গাছ নেবো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এটা হচ্ছে মাদারীপুরের ভিতরে এই নার্সারিটা।
গাইস ভীষণ সুন্দর লাগছে, দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এমনিতেও আমার ফুল অনেক ভালো লাগে, আর প্রত্যেকটা মানুষেরই ফুল ভীষণ ভালো লাগে। তো আমি অনেক ফুলেরই নাম জানি না, তাই তোমাদেরকে বলতে পারছি না যে কোনটা কি ফুল। তো এখান থেকে আমি কয়েকটা ফুলের চারা নেব আর কয়টা টব নেব, এই জন্যই আমার নার্সারিতে আজকে আসার মূল উদ্দেশ্য। তো ভাবলাম তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করি আর ঘুরে দেখাই যে কেমন লাগছে, তাই আর কি।
এখানে হ্যাঁ বাবা,
আসো।
এখানে দেখো কত প্রকারের ফুল গাছ, মনে হয় তো পাগল হয়ে গেছে সে। এটা দেখাচ্ছে, এটা কালো গোলাপ বাবা, এই দেখো কালো গোলাপ, দেখিছো? দেখো সুন্দর লাগছে কালো গোলাপ।
স্ট্রবেরি ধরে নাই গাছে, স্ট্রবেরি ধরে নাই।
ধরে নাই, না জানা অনেক গাছ, নাম জানি না, নাম জানি না। তো এখান থেকে কয়েকটা ফুলের গাছ নেব। আর এই যে দেখো বোম্বাই মরিচ, এখান তো কত বড় বড় মরিচ ধরেছে।
মরিচ তুমি খাবা? মরিচ তুমি খাবা?
মরিচ খাবে। এসেছে এখানে অনেক ঝাউ গাছ, গাছ তো এদিক ফাঁকা না,
চারিদিকের গাছ শেষ হয়ে গেছে, মানে বিক্রি করা গেছে না।
ওদিকে ফুল গাছ তো নেওয়া হয়ে গেছে, তারপর টব নিয়ে নেব, তো তার জন্য টব নিতে চলে এসেছি। তো এখন হচ্ছে চলে যাব বাড়িতে, তো চলো যাওয়া যাক।
টপ ফুলের টপ। এই জায়গা ধুলাবাল না কোন জায়গা?
গ্রিলি সবগুলো, গ্রিলি সবগুলো
টপ আনছে, এই যে ছোট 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 টপ আনছে। এইগুলো হচ্ছে স্ট্রবেরি লাগাই না, এই লালটা দুটি আনছো।
দুটো দুটো সব।
আর গাছ গাছ
তোমার দেখা যাবে না এখন, কিন্তু গাছ দেখা যাচ্ছে শুধু। বসো। হ্যাঁ,
বুঝছো, গাছ কি এখনই বের করবো? একটা ফুল গাছ, এই একটা ফুল গাছ। আমি খুঁজছিলাম যে 12 মাস ফুল ফুটবে সেরকম ধরনের, কিন্তু এখন হচ্ছে শীতের সিজনে বিভিন্ন রকমের ফুল হয়, তাই আজকে সেই ফুলগুলোই বেশি ফুটে আছে, কিন্তু আমি ওগুলো আনিনি। তো ভাবছি যে টবগুলো নিয়ে আসি, এক এক করে যেটা ভালো লাগবে সেটা এনে লাগাবো। আর এইটা এনেছি ছোট হচ্ছে, কি ফুল নাম জানি না, মানে সাদা সাদা ছোট ছোট ফুল ফুটবে।
প্রতিটা টবই ছিল ঝুলানো, কিন্তু আমার ঝুলিয়ে না ভালো লাগছিল না। তারপর ওই পাশে দেখো আমি বসিয়ে দিয়েছি।
আমার বেলকনি বাগানের পুরো লুকটা দেখাই। দেখো আমি ওই সাইড দিয়ে আর কি সব টবগুলো বসিয়ে দিয়েছি। তো এখানে একটা ঝুলিয়ে দিয়েছি, আর ঝুলানোটাও ছিল, কিন্তু আমার দেখো পরে আমি ওটা ওই পাশে বসিয়ে দিয়েছি, আর এই সাইডেও দিয়েছি। আর এটা আমার বাড়িতেই আগে ছিল, তো ভাবলাম যে যেহেতু ওই পাশে দেব তো ওই সুন্দর করে বসিয়ে দিই, তাহলে ভালো লাগবে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে। এই দেখো একটা বেগুন গাছে বেগুন ধরেছে। আমার গাছ লাগাতে বেশ ভালো লাগে।